মিকমের এই গুগল টিভি বক্সটা কোম্পানির অফিসিয়াল প্রোডাক্ট কিনা সেটা আপনি কিভাবে যাচাই করে নেবেন সেই জিনিসটা আজকে দেখাই দিচ্ছি। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মিকমের গুগল টিভি বক্সের সেকেন্ড জেন মডেলটা। এটা আপনার চেক করতে আপনার মোবাইল, ল্যাপটপ বা পিসি যে কোনো ক্ষেত্রেই আপনি গুগল ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে লিখবেন হচ্ছে mikomelectronics.com। ওয়েবসাইটে এটা লিখে সার্চ দিলে আপনার চলে যাবে সরাসরি এই মিকম কোম্পানির ওয়েবসাইটে। ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টের লিস্ট, আর এখানে প্রোডাক্ট সম্পর্কে যত ফিচার্স আছে সবগুলোই দেখতে পাচ্ছেন। তো এই প্রোডাক্টটা আপনি অরিজিনাল অথেন্টিকেট কিনা সেটা চেক করতে এখানে দেখেন লেখা আছে অথেন্টিকেট your product. আমি ক্লিক করলাম, এখানে সরাসরি চলে আসছে সিলেক্ট সিরিয়াল নাম্বার। দেন এখন হচ্ছে আপনার এই প্রোডাক্টের যে সিরিয়াল নাম্বারটা, এই সিরিয়াল নাম্বারটা এখানে আপনি টাইপ করবেন। টাইপ করার পরে চেক অথেন্টিসিটি দিলাম, দেখা যাচ্ছে এখানে your product is genuine for এই serial number, total queries are 11। এটা এইরকম প্রোডাক্ট আপনি যে মার্কেট থেকে যে মডেলই কিনেন, মিকমের হোক আবার অন্য অন্য কোম্পানির মডেলই হোক, আপনি এভাবে চেক করে নেবেন যে অফিসিয়াল প্রোডাক্ট হলে অবশ্যই এটা সরাসরি তাদের কোম্পানির সাইট থেকে আপনি এভাবে চেক করে নিতে পারবেন।